যে প্রধানমন্ত্রীর হাতে এই সংবিধান প্রধানমন্ত্রীর হাতে যে অভাবনীয় ক্ষমতা দিয়েছে, একজন ব্যক্তি কেবল প্রধানমন্ত্রী নন, একজন ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদীয় তার দলের প্রধান, সংসদীয় দলের নেতা এবং লিডার অফ the house, চারটি ভূমিকা তাকে পালন করতে হয় বা করার ব্যবস্থা করা হয়েছে এবং এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে যখন বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার থেকে প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থায় বাংলাদেশ প্রবেশ করেছে। 1975 সালে একদলীয় বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে রাষ্ট্রপতির হাতে যে ক্ষমতার পাহাড় তৈরি করা হয়েছিল, দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে যা পরিবর্তন করে ওয়েস্টমিনিস্টার স্টাইল বা সংসদীয় ব্যবস্থা যখন প্রত্যাবর্তন করা হয়, তখন লক, স্টক অ্যান্ড ব্যারেল, একেবারে মানে প্রতিটা জিনিস, প্রত্যেকটা ক্ষমতা যা রাষ্ট্রপতির কাছে ছিল সেই ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে দেওয়া হয়েছে। এমনিতেই সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রীর হাতে যথেষ্ট পরিমাণে ক্ষমতা তৈরি হয়। তদুপরি যখন আপনি রাষ্ট্রপতির সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে তুলে দেন এবং সেই ক্ষমতার প্রয়োগ করার ক্ষেত্রে যখন কোথাওই কোনো রকম বাধা নিষেধ না থাকে, জবাবদিহিতার ব্যবস্থা না থাকে, দলের ভেতরে দলের বাইরে, তখন আপনি অনিবার্যভাবেই এক স্বৈরতন্ত্রের পথে অগ্রসর হবে।